আপনি কোন সাহসে বলেন যে এখানে গুণগত মান খারাপ? So I refuse to accept this question and I
রোববার সকালে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা সম্পর্কিত এক কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানের শেষ মুহূর্তের দৃশ্য এটি।
the intention to the question.
কারণটি ছিল সাংবাদিকের লিখিত প্রশ্নের চিরকুট। প্রশ্নটি ছিল, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা সম্পর্কিত প্রকল্পগুলোতে টাকা খরচের মান কেমন?
খারাপ দেখেছেন বলেন, সাহস থাকলে বলেন।
প্রশ্ন দেখে জবাব দিতে দিতে পাল্টা প্রশ্ন ছুড়ে দেন অর্থমন্ত্রী।
I'm challenging you. You send me a piece of paper which I have torn into pieces because it is nonsense. কোনো সততা নাই এর মধ্যে। আন্দাজে কমেন্ট করেন কি করে? জানেন কি করা হচ্ছে এই দেশে?
এর আগে দেয়া বক্তব্যে অর্থমন্ত্রী বলেন, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় বাংলাদেশ নিজেদের অর্থ বিনিয়োগ করছে।
The investment that we have made for climate change so far
জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় বাংলাদেশের যে পরিমাণ অর্থ সহায়তা পাওয়ার কথা ছিল তা বিভিন্ন জটিলতার কারণে পাচ্ছে না। এই ঝুঁকি মোকাবেলায় বাংলাদেশ নিজেদের অর্থ বিনিয়োগ করছে।
not so stingy as they are.
অর্থ মন্ত্রণালয় ও ইউএনডিপি আয়োজিত এই কর্মশালায় পরিকল্পনা মন্ত্রী আ হ ম মুস্তফা কামালও বক্তৃতা করেন।
SDGs won't be able to be achieved until unless we take care of this climate change problem.